নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ শিলচরে আসলাম। তো শিলচরের মাননীয় যে বিধায়ক আমাদের দীপায়ন চক্রবর্তী স্যার, তো স্যারের সঙ্গে দেখা এক বিশেষ সাক্ষাৎকারে। Rangirkhariতে নেতাজি সুভাষচন্দ্র বসু যে স্ট্যাচু বসানো হবে, কবে বসানো হবে, তো স্যারের কাছ থেকে কিছু জেনে নেব। ওনার কাছে জানতে চাইব যে কোথা থেকে এই মূর্তি নিয়ে আসা হচ্ছে এবং কবে এই মূর্তি স্থাপন করা হবে। নমস্কার।
নমস্কার। শিলচর Rangirkhariতে নতুন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানো হচ্ছে। এখানে মূর্তি ছিল 1984 ইংরেজিতে, শিলচরের অনেক মানুষ মিলে এই মূর্তি বসিয়েছিলেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। নতুন করে আমরা মূর্তি এখানে বসানোর উদ্দেশ্য হলো এই জায়গাটাকে একটু সুন্দর করা, আর যেহেতু শিলচর বড় হয়েছে, আমাদের উদ্দেশ্য যে একটা নতুন বড় মূর্তি বসানো। তাই এই মূর্তিকে আমরা অরুণ যোগীরাজ, যিনি ভারতবর্ষের একজন ভাস্কর, যার মানে জনপ্রিয়তা আমরা লক্ষ্য করেছি যে ইন্ডিয়া গেটে উনি মূর্তি বানিয়েছেন, নেতাজি মূর্তি, রামলালার মূর্তি উনি বানিয়েছেন। তো অরুণ যোগীরাজের হাত ধরে এই মূর্তি নবনির্মিত হয়েছে। 31 অগস্ট বিকেল 4টার সময় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এই নেতাজি মূর্তির শুভ উন্মোচন করবেন। আমি বরাকবাসী সকলকে অনুরোধ রাখতে চাই যে আসুন আমরা সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হাত মিলিয়ে নেতাজির মূর্তি যাতে উন্মোচন করতে পারি, আর তার মাধ্যমে আমরা নেতাজিকে যাতে চিরস্মরণীয় করে রাখতে পারি।
এবং এই মূর্তির উচ্চতা কতটুকু?
এই মূর্তির টোটাল অ্যারাউন্ড 24 ফিট রয়েছে। তার একটা বেজ রয়েছে, বেজের উপর একটা প্যাডেস্টাল রয়েছে, প্যাডেস্টালের উপর মূর্তি থাকবে, আর মূর্তির উপর ক্যানোপি থাকবে। তো গ্রাউন্ড থেকে ধরে আমরা টোটাল যদি দেখি তাহলে অ্যারাউন্ড 24 ফুটের উচ্চতা হবে।
মুখ্যমন্ত্রী মহোদয়ও আসবেন?
মুখ্যমন্ত্রী মহোদয় আসবেন।
ওনার হাত ধরেই উন্মোচন।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় 31 তারিখে সময় দিচ্ছেন, বিকেল 4টার সময় ওনার হাত ধরে নবনির্মিত মূর্তির উন্মোচন হবে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।